তো আমানতু বিল্লাহি, আমি ঈমান আনলাম কোন আল্লাহ তাআলার প্রতি, যিনি আসমান বানাইছেন, যিনি জমিন বানাইছেন, যিনি সূর্য নক্ষত্র তারকারাজি বানাইছেন, যিনি মানুষকে খাওয়ার জন্য বিভিন্ন রকমের বিভিন্ন প্রকারের ফল বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার উপর ঈমান আনয়ন করো, কারণ আমি আল্লাহ তাআলা এক আল্লাহ, এক আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমি এক, লা শারীকা লাহ, আমার কোনো শরীক নাই, আমার কোনো শরীক নাই। প্রত্যেকটা হিন্দুদের, হিন্দুরা এবং বৌদ্ধরা, খ্রিস্টানরা, তারা তাদের আল্লাহ কয়জন? খ্রিস্টানদের তার তিনজন দাবি করে যে না, আল্লাহ তার স্ত্রী মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন নাউজুবিল্লাহ, এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র বলে দাবি করে, এবং বিভিন্ন ভাবে এরকম এক একজন এক একটা দাবি করে। হিন্দুরা একজন না, দুইজন না, এক হাজার না, দুই হাজার না, এক লাখ না, দুই লাখ না, এক কোটি না, দুই কোটি না, তেত্রিশ কোটি খোদা দাবি করে। কয় কোটি? তেত্রিশ কোটি। আর আমাদের কয়জন? একজন। তো তেত্রিশ কোটি দাবি করলে তেত্রিশ কোটিতে কোন ফসল, কোন ক্ষেত, কোন লাভবান তারা হতে পারে না। তারা হয়তো দাবি করে, মনে করে। যেরকম ভাবে হিন্দুরা মনে করেন যদি কালী দেবী করা হয়, কালী দেবীকে যদি কালী দেবীর সামনে মাথা নত করা হয়, পূজা করা হয়, পূজা দেওয়া হয়, কালী দেবী যদি তার উপর সন্তুষ্ট হয় তাহলে জোলাম হবে না, কলেরা হবে না, বসন্ত হবে না। যদি গণেশ দেবীকে পূজা করেন তাহলে মনে করে সংসারে আয়ুন্নতি, ব্যবসায় আয়ুন্নতি হবে, ব্যবসায় লাভবান হবে। এরকম ভাবে একজন না, দুইজন না, তেত্রিশ কোটি দেব দেবীর পূজা করে তারা। আসমানের পূজা করে, জমিনের পূজা করে, গাছের পূজা করে, মাছের পূজা করে, এরকম ভাবে তেত্রিশ কোটি দেব দেবীর পূজা করে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা শারীকা লাহ, নাই আমার কোনো শরীক নাই, আমি এক, সিজদা করতে হয় আমাকে করো, ইবাদত করতে হয় আমার ইবাদত করো, আমি এক অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ, আমি এক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন আমার ইবাদত করবে না, কেন আমার গোলামি করবে না, কেন আমার উপর ঈমান আনয়ন করবে না? আমি তো তোমাদেরকে বিভিন্ন প্রকার নিয়ামত দান করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানের মধ্যে এক আয়াতের মধ্যে বলেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান, হে জিন ইনসান, তোমরা আমার কোন নিয়ামতটা পায়া নাশুকরিয়া করবে, কোন নিয়ামতটা পায়া নাশুকরিয়া করবে?
এমন ব্রেন তোমার মধ্যে দেওয়া হলো, এমন বুঝ তোমার মধ্যে দেওয়া হলো, এরকম জ্ঞান তোমার মধ্যে দেওয়া হলো। বলা হয়েছে একশো গ্রাম একটা লোহার টুকরা যদি পানির মধ্যে ছেড়ে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে একশো গ্রাম পঞ্চাশ গ্রাম একটা লোহার টুকরো সঙ্গে সঙ্গে পানির মধ্যে তলিয়ে যায়। কিন্তু এমন ব্রেন আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, টনকে টন রড নিয়ে চলাফেরা করে কিন্তু ডোবে না। কি লঞ্চ, একটা লঞ্চ টনকে টন রড দিয়া তৈরি করছে, কিন্তু লঞ্চ কি ডোবে না। এমন বুদ্ধি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মধ্যে দিয়েছেন, এমন জ্ঞান দিয়েছেন যে জ্ঞান দ্বারা, যেই বুদ্ধি দ্বারা এরকম ভাবে যন্ত্র তৈরি করে, হেলিকপ্টার আকাশের মধ্যে উড়ে যায়, অনেক টন রড নিয়ে উড়ে যায়, অনেক ভারী বস্তু নিয়ে সে উড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে ভালো জ্ঞান দিলেন, মন্দ জ্ঞান দিলেন। আবার বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, তোমরা ঈমান আনয়ন করো আর একমাত্র আল্লাহ তাআলার, সেই আল্লাহ তাআলার ঈমান আনয়ন করতে হবে। আমানতু বিল্লাহি, আমি ঈমান আনয়ন করলাম ওই আল্লাহ তাআলার উপর, যেই আল্লাহ তাআলা আপনাকে বানাইছেন, আমাকে বানাইছেন, তো সেই আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করো। এক। দ্বিতীয় নম্বর হচ্ছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান জমিনের মধ্যে যত ফেরেশতা আমি আল্লাহ তাআলা বানাইছি, তৈরি করছি, সমস্ত ফেরেশতার উপর তোমরা ঈমান আনয়ন করো। প্রধান ফেরেশতা চারজন, কয়জন? প্রধান ফেরেশতা হচ্ছে চারজন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এর মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ কি? যিনি যত পয়গম্বর, যত নবী, যত রাসূল এই দুনিয়ার মধ্যে আসছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী যত রাসূল আসছেন, তার কাছে পয়গাম পৌঁছে দিতেন, আল্লাহর কথা তার মাধ্যমে কি পৌঁছে দিতেন, দাওয়াত দিতেন। যে কোনো কোরআনের আয়াত নাযিল হয়েছে, হাদিস সমস্ত কি উপর থেকে লৌহ মাহফুজ থেকে যখন কোরআন আসছে, তখন ফেরেশতার মাধ্যমে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কি আসছেন, জিবরাইল আলাইহিস সালামের মধ্যে আসছেন। হযরত আজরাইল আলাইহিস সালামের কাজ কি? যিনি এই পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো জীবজন্তু আছেন প্রত্যেকটা প্রাণীর জান কবজ করবেন কে? হযরত আজরাইল আলাইহিস সালাম। এবং তার নাম আরেকটা নামে সে পরিচিত, মালাকুল মউত নামেও কি সে পরিচিত। তো আজরাইল আলাইহিস সালামের কাজ, হযরত ইসরাফিল আলাইহিস সালামের কাজ হচ্ছে, হযরত ইসরাফিল আলাইহিস সালামের কাজ হচ্ছে তিনি সিংহা নিয়ে দাঁড়িয়ে আছেন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ইজা আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন ফুঁক দিতে, যখন আদেশ করবেন সে ফুঁক দিবেন, ফুঁক দেওয়ার পরে এই পৃথিবীটা খণ্ড বিখণ্ড হয়ে যাবেন, সমস্ত জায়গাগুলো একসাথে ভরাট হয়ে যাবে, এক সমান হয়ে যাবেন, সমস্ত কি আসমান জমিন সব থেকে ই হয়ে যাবে। তো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ হচ্ছে যত জীবি জীবিকা, যত খাদ্য, যত বস্ত্র, যত বৃষ্টি, সব থেকে ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই চারজন ফেরেশতা এবং অগণিত ফেরেশতা, যা অগণিত মানে কি কোনো গণা যায় না, কোনো ক্যালকুলেটরে ধরে না, কম্পিউটারে ধরে না, অগণিত। তো সেই ফেরেশতাদের উপর আমাদের কি করতে হবে? ঈমান আনতে হবে। আমরা কি ঈমান আনি আবার ভাই আল্লাহ মারিয়া দিয়েছে ইরে দিয়া, জিবরাইল আজরাইল আলাইহিস সালাম বানায় এইটা সেইটা, এরকম বলা আমাদের ঠিক না, যাবে না। আল্লাহর হুকুম ছিল জীবিত আমরা যেহেতু, আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জীবজন্তুর একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, করাই লাগবে। তো এই অগণিত ফেরেশতাদের উপর আমাদের কি করতে হবে? ঈমান আনয়ন করতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর হাবিব বলেন, যত কিতাব নাযিল হয়েছেন, একশো চার খানা আসমানি কিতাব নাযিল হয়েছেন, এর মধ্যে আবার চারটা প্রধান, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। কোরআন is the last কিতাব, মানে শেষ কিতাব। তো এই যত কিতাব নাযিল হয়েছে সমস্ত আসমানি কিতাব কালামুল্লাহ, আল্লাহর কালাম, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। এই কিতাবের উপর আমাদের কি করতে হবে? ঈমান আনয়ন করতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। যত নবী আসছেন, যত রাসূল আসছেন, প্রত্যেকটা নবী এবং রাসূলের উপর ঈমান আনয়ন করতে হবে। কি প্রত্যেকটা নবী রাসূল যারা আছেন আমাদের বলতে হবে যে না ঠিক আছে, আমরা কি ঈমান আনয়ন করলাম। কার উপর? যত নবী রাসূল আসছেন। এক নম্বরে আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, দুই নম্বরে তার ফেরেশতাগণের উপর, তিন নম্বরে কিতাব সমূহের উপর, চার নম্বরে নবী রাসূলগণের উপর। ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমি ঈমান আনয়ন করলাম তাকদীরের ভালো মন্দের উপর।
ঈমান আনয়ন করলাম তকদিরের ভালো মন্দের উপর। তকদিরের যাহা কিছু আছে, যেখানে রিজিক আছে সেইখানে হবে, যেখানে মৃত্যু আছে সেইখানে মৃত্যু হবে। ঈমান আনয়ন করতে হবে তারপরে তকদিরের ভালো মন্দের উপরে। এটাই আমরা আমাদের করা হয় না, তকদির আমরা বিশ্বাস ওরকম করা হয় না। তো যাহা কিছু হবে একমাত্র আল্লাহর পক্ষ থেকেই হবে, আমার তকদিরে ছিল এটা। যেরকম ভাবে একটা ঘটনা সংক্ষেপে বলে শেষ করতেছি। এক বাদশা সে যখনই চলে গেল, তার একটা উজির ছিল, সে শিকার করতে গেল। বাহিরে শিকার করতে যাওয়ার পরে বাঘ এসে তার একটা আঙ্গুল খেয়ে ফেললো। আর ওই উজিরটা ছিল খুব ধার্মিক এবং আল্লাহ। উজির যা বলতো, যা বাদশা বলতো সব বলতো কি, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, ভালোর জন্যই করে। তো সেই উজির যখন বলছে, বাদশা তো রাগান্বিত হয়ে তাকে গ্রেফতার করে যে আমার আঙ্গুল খেয়ে রয়েছে আর তুমি বলে আল্লাহ যা করে ভালোর জন্য করে, তো তারে আটকে আটকাও। তো তারে আটকানো হইল। কিছুদিন পরে আঙ্গুল ভালো হওয়ার পরে আবার সেই বাগানে গেল, কি করতে, আবার শিকার করতে গেল। সেইখানে অন্য রাষ্ট্রের কিছু বাদশার এরকম মূর্তি পূজারী তারা এসে ওই বাদশাকে ধরে কি।